সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, সরকারি ব্যবস্থাপনায় যারা একটি প্যারামেডিক্যাল কোর্স করতে চান, যে সমস্ত সম্মানিত পল্লী চিকিৎসকবৃন্দ সরকারি ব্যবস্থাপনায় একটি প্যারামেডিক্যাল কোর্স করে প্রাথমিক স্বাস্থ্যসেবার দক্ষতা বৃদ্ধি করতে চান, একটি আইনগত বৈধ সরকারি সার্টিফিকেট অর্জন করতে চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে লাইফ সায়েন্স। লাইফ সায়েন্স প্রতিষ্ঠানটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোডে অবস্থিত। আমাদের প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত। Bangladesh Life Science and Medical Technology Foundation government registration number KHS 395 কর্তৃক নিয়ন্ত্রিত লাইফ সায়েন্সের কেয়ার গিভার প্রতিষ্ঠানটি, যার প্রতিষ্ঠান কোড 30123। যে সমস্ত পল্লী চিকিৎসকগণ সরকারি ব্যবস্থাপনায় স্বল্প মেয়াদী অর্থাৎ 6 মাস মেয়াদী একটি কোর্স করতে চান, তারা নিঃসন্দেহে care giving child and old paramedical কোর্সটি করতে পারবেন। এই কোর্সে এই কেয়ার গিভার যে প্যারামেডিক্যাল কোর্সটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড সরকারিভাবে পরিচালিত হয়, তার সিলেবাস এই 2025 সালে এসে আপডেট করেছে। অর্থাৎ আপনার নতুনভাবে পুনর্বিন্যাসকৃত 2025 সালের care giving child and old paramedical কোর্সের সিলেবাস অনুযায়ী আপনাকে বেশ কয়েকটি বিষয় লেখাপড়া করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাবো 25 সালের নতুন সংশোধিত সিলেবাস অনুযায়ী কোন কোন বিষয় আপনাকে পাঠদান করানো হবে। প্রিয় ভিউয়ার্স, দেখেন, প্রাথমিক স্বাস্থ্য সেবা বিষয়ক প্রশিক্ষণ কেয়ার গিভার প্যারামেডিক্যাল কোর্সে আপনি কি কি শিখতে পারবেন। প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, ঔষধ বা ড্রাগ সম্পর্কিত প্রাথমিক ধারণা, কাউন্সেলিং, খাদ্য ও পুষ্টি, শিশুদের পরিচর্যা, প্রবীণদের পরিচর্যা, স্বাস্থ্যবিধি এবং ইংলিশ। প্রিয় ভিউয়ার্স, যে বিষয়গুলো আপনাকে পাঠদান করানো হবে সবগুলো সরকারি সিলেবাস মোতাবেক, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড যে সিলেবাস প্রণয়ন করেছে 2025 সালে, এই সিলেবাসের মোতাবেক আপনাকে এই যে বিষয়গুলো আপনাদের সাথে আমরা তুলে ধরলাম, এই বিষয়গুলো হাতে কলমে বাস্তবিক বা ব্যবহারিক জ্ঞান সম্পন্নভাবে, অর্থাৎ তাত্ত্বিক ও ব্যবহারিক পাঠদান এখানে আপনি পাবেন। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি সরকারি একটি সনদ অর্জন করতে চান, একজন পল্লী চিকিৎসক বা আপনি একজন প্রাথমিক হেলথ কেয়ারার হিসাবে আপনি নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করতে চান, আপনার নিজ কমিউনিটিতে প্রাথমিকভাবে স্বাস্থ্যসেবা প্রদান করতে চান, তাহলে 6 মাস মেয়াদি কেয়ার গিভার কোর্সের বিকল্প কিছু নাই। কারণ এইটি একটি আপনি কোর্স শেষে একটি বোর্ড সনদ পাবেন, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড আপনাকে সনদ প্রদান করবে। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোডে অবস্থিত। এখানে আপনি সরাসরি ভর্তি শাখায় আপনি কথা বলতে পারেন, অথবা মোবাইল ফোনেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01716604148। সকলকে ধন্যবাদ।